দর্শক, First Security Islami Bank Limited BizTalk আজ আমাদের সাথে আছেন BSRM এর চেয়ারম্যান আলি হোসেন আকবর আলী। শুরুতেই BSRM এর একাত্তর বছর যে সফলতা, সে সম্পর্কে যদি আমাদের একটু বলতেন।
তো ফিফটি টু থেকে আমরা রোলিং মিল বাবা স্টার্ট করলাম। ফিফটি টু থেকে নাইনটিন সেভেন্টি ওয়ান পর্যন্ত উনি চালাইলাম। তারপরে সেভেন্টি ওয়ানে এক ছয় মাসের জন্য আমার ইন্ডাস্ট্রি অ্যাবান্ডেন্ট ছিল। এরপরে আমার বাবা আবার ফ্রি ইন্ডাস্ট্রি শেখ মুজিবুর রহমান আমাকে দিয়ে দিয়েছে, শেখ মুজিবুর রহমান সাহেব আমাকে দিয়ে দিয়েছে। ওই ইন্ডাস্ট্রিটা আমরা আস্তে আস্তে বাড়াইতে গিয়েছে। সত্যি স্ট্রেট ফরওয়ার্ড ব্যবসা করি, মানে ইন্ডাস্ট্রি চালানোর জন্য যা করতে হবে। স্বাধীন টাইমে একটু টেনশন ছিল, আদারওয়াইজ আমরা এই দেশে খুব শান্তি, কোনো কোনো সমস্যা করি না।
আপনাদের রড দেশের অন্যতম জনপ্রিয় একটি রড, এর পেছনে আসলে কী কারণ আছে বলে আপনি মনে করছেন?
এটা আমার আল্লাহর দোয়া থেকে আমার যে ওয়ার্কার আছে, আমার স্টাফ আছে, আমার অফিসার, এরা আমাকে সাহায্য করে। রোলিং করে পনেরো মিনিট পর পর আমরা টেস্ট করি, তাহলে আমার কোয়ালিটি কোনো, এই জন্য তো আমরা আজকে ঠিক আছি।
রড তৈরির যেসব কাঁচামাল এবং কেমিক্যাল লাগছে সেগুলো আপনারা কোথায় থেকে কিভাবে সংগ্রহ করেন?
স্ক্র্যাপ ইম্পোর্ট করি, ইম্পোর্ট আমেরিকা, জাপান, ব্রিটেন, আর আপনি কোরিয়া, সামটাইম মিডল ইস্ট থেকে আমরা সবাই বিভিন্ন এরিয়া থেকে আমরা কাঁচামাল ইম্পোর্ট করি স্ক্র্যাপ। প্লাস চিটাগংয়ে শিপ ব্রেকিং থেকেও আমরা স্ক্র্যাপ কিনি। তো এই স্ক্র্যাপকে আমরা গালাই দিই, গালানোর পরে আমরা কেমিক্যালস ইম্পোর্ট করি ইন্ডিয়া থেকে, চায়না থেকে, ঢাকা থেকে একটা কোম্পানি আছে, ওরা আমাকে কেমিক্যালস দেয়। ওই কেমিক্যাল মিক্স করে আমরা কোয়ালিটি বিলেট বানাই। বিলেট বানানোর পরে আমরা আবার হিট করি মালকে আর আমরা রড বানাই।
দেশের অন্যতম জনপ্রিয় কোম্পানি হিসেবে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আর প্লাস আরেকটা রোলিং মিল আমরা করতেছি যে ছয় লাখ সাত লাখ টন মাল বানাবে। আগে এক লাখ ছিল টু থাউজেন্ড এইটে, এখন হয়ে গেছে one point six five million tons. তাহলে আমরা আরেকটা রোলিং মিল নতুন করতেছি। এখন আমি চিন্তা করতেছি যে একটা ফ্রি হসপিটাল করবো মনে করেন সেরকম, এটা আমার ড্রিম আছে যে আমি কোনো ক্যাশ কাউন্টার হবে না ওখানে আর কোনো পেপার হবে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।